কেন্দ্রীয় সরকারি চাকরি চান ITI Pass প্রার্থীদের জন্য বড় সুখবর। ভারত সরকারের অধীনস্থ সংস্থা BEML এনেছে চারশো চল্লিশটি শূন্য পদে নিয়োগের সুযোগ। মাসিক বেতন সতেরো হাজার টাকার সঙ্গে সরকারি কিছু সুযোগ সুবিধা। চলুন তাহলে একে একে জেনে নেওয়া যাক সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে। সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কেন্দ্রীয় সরকার অধীনস্থ সংস্থা ভারত আর্থ মুভার্স লিমিটেড বা BEML এর তরফের বিপুল সংখ্যায় শূন্যপদের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা উচ্চ মাধ্যমিকের পর আইটিআই যোগ্যতা নিয়ে সরকারি সংস্থায় চাকরি খুঁজছিলেন, তাদের জন্য এবার সুখবর রয়েছে। এই সংস্থায় আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের সুযোগ থাকছে। আজকের প্রতিবেদন থেকে নিয়োগের ও আবেদন সম্পর্কিত সমস্ত তথ্য বিস্তারিত জেনে নিন। নিয়োগকারী সংস্থা ভারত আর্থ মুভার্স লিমিটেড। পদের নাম রয়েছে Non-Executive. মোট শূন্যপদ রয়েছে চারশো চল্লিশটি। যে সমস্ত ট্রেডে নিয়োগ করা হবে সেগুলো হলো I T I fitter, I T I turner, I T I welder, I T I machinist, এছাড়াও আইটিআই ইলেকট্রিশিয়ান। এই পোস্টে আবেদনের জন্য তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগছে সেটি হলো আগ্রহী চাকরি প্রার্থীদের ন্যাশনাল ভোকেশনাল প্রশিক্ষণ কেন্দ্রের অন্তর্গত সংস্থা থেকে ষাট শতাংশ বা শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। যে ট্রেডে চাকরি প্রার্থী আবেদন জানাবেন সেই ট্রেডে যোগ্যতা থাকতে হবে। বয়সসীমা, আগ্রহী চাকরি প্রার্থীরা ন্যূনতম আঠেরো বছর থেকে সর্বোচ্চ উনত্রিশ বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তফসিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের চাকরি প্রার্থীদের সর্বোচ্চ চৌত্রিশ বছর পর্যন্ত এবং অন্যান্য পিছিয়ে পড়া বর্গের চাকরি প্রার্থীরা বত্রিশ বছর পর্যন্ত আবেদনের জন্য যোগ্য। অন্যান্য যোগ্যতা, আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের আবশ্যিকভাবে ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা বা নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বয়স নির্ণয় করা হবে পাঁচ নয় দু হাজার পঁচিশ তারিখ হিসাবে। সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের যথাযথ কাস্ট সার্টিফিকেট থাকতে হবে। সমস্ত চাকরি প্রার্থীরা বলে দেওয়া সমস্ত যোগ্যতা পূরণ করবেন তারাই আবেদন জানাতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া, আবেদনকারী চাকরি প্রার্থীদের সম্পূর্ণরূপে চুক্তিভিত্তিক পদে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে নিয়োগের জন্য কম্পিউটার ভিত্তিক লিখিত পরীক্ষার মাধ্যমে বাছাই করে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষায় যাবতীয় নিয়মাবলী বুঝে নিচে দেওয়া লিঙ্ক থেকে নিয়োগের বিজ্ঞপ্তিটা পড়ে বুঝে নিতে পারেন।
চুক্তির সময়সীমা সর্বোচ্চ চার বছর হবে। বেতন কাঠামো: মূল বেতন হিসাবে ষোলো হাজার নশো টাকা প্রতি মাসে দেওয়া হবে। এর পাশাপাশি একাধিক সুযোগ সুবিধা থাকছে। আবেদন পদ্ধতি: আগ্রহী আগ্রহী চাকরি প্রার্থীদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করে জমা করতে হবে। পাঁচ নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীদের আবেদনের সুযোগ রয়েছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।